বাংলাদেশের যে vulnerable middle order batting line up, তাদের এই কন্ডিশনে দুশো আশি চেস করার মতো সামর্থ্যের জায়গাটা আসলে নাই, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। এটা না মেনে নেওয়ার আসলে কোনো কিছু নেই। আমি সেই ব্যাপারে কথা বলবো, একটু অপেক্ষা করেন। এখানে সাকিব আল হাসান, মুশফিকুর রহিমকে নিয়েও কথা বলবো, একটু অপেক্ষা করতে হবে। তার আগে বোলিং প্ল্যান নিয়ে কথা বলতে চাই। বোলিং প্ল্যান আমার কাছে খুব বেশি খারাপ মনে হয় নাই। হ্যাঁ, উন্নতির অনেক জায়গা আছে, কিন্তু বোলিং যে প্ল্যান সেখানে আমার কাছে খুব বেশি খারাপ মনে হয় নাই। মেহেদী হাসান মিরাজ, শামীম পাটোয়ারি বা নিজে ডেথ ওভার্সে বোলিং করতে এসেছেন। বল পুরনো, যেহেতু চৌত্রিশ ওভারের পর ওই একটা বল দিয়ে কন্টিনিউ করা যায় এবং বল যখন নরম হয়ে যায় এই টাইপের উইকেটে হয় কি, খারাপ বলটা উইকেট টেকিং বল। আপনি দেখবেন শামীম পাটোয়ারি একটা শর্ট অফ লেন্থের বলে উইকেট পেয়েছেন। এর আগের দিন আমরা দেখেছিলাম তানভীর বলেন, শামীম পাটোয়ারি বলেন, শর্ট অফ লেন্থের বলে উইকেট পেয়েছিলেন। আজকেও শামীম পাটোয়ারি শর্ট অফ লেন্থের বলে উইকেট পেয়েছেন। ইভেন ওয়েলালাগে অনেক শর্ট অফ লেন্থের বল সেটাকে পিছনে গিয়ে খেলতে গিয়ে মানে রিচে পাচ্ছিলেন না, যে কারণে পরবর্তী সময় তিনি হিট উইকেট হয়েছেন। সো আলটিমেটলি এই বোলিং প্ল্যানটা ভালো ছিল। কুশল মেন্ডিসের ক্ষেত্রে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে কুশল মেন্ডিস গুড লেন্থ কিংবা ব্যাক অফ লেন্থের বল আসলে খুব ভালো খেলেন, খুব ভালো খেলেন এবং তার গুড লেন্থ এবং ব্যাক অফ লেন্থের বলগুলোতে কারণে তিনি গুড লেন্থের বল, ব্যাক অফ লেন্থের বল তিনি লেন্থ জাজ করতে পারেন অনেক আর্লি, অনেক আর্লি তিনি লেন্থ জাজ করতে পারেন। সো আলটিমেটলি তার জন্য একটু সামনে বোলিং করাটাই বেটার, কিন্তু বাংলাদেশ বেশি সামনে বোলিং করেছে। আবার আরেকটা বিষয় উল্লেখযোগ্য, কুশল মেন্ডিসের ক্ষেত্রে তার স্ট্রেংথের জায়গাটাই তার উইকেট টেকিং জোন। মানে মেন্ডিসের ক্ষেত্রে তিনি যেহেতু শর্ট অফ লেন্থের বল করলে লেন্থ ভালো পিক করতে পারেন, পুল করেন, হুক করেন, আবার ওই সমস্ত বল আউটও হন। সো বাংলাদেশ এই জায়গাটাতে আরেকটু অ্যাটাকিং হতে পারতো, কারণ কুশল মেন্ডিসের তারা যে কাজটা করেছে যে অ্যানালাইসিস করে তার কমন স্কোরিং জোনটাকে অফ করে একটু সেফ ক্রিকেট খেলতে চেয়েছে। বাট ফ্যাক্টর জায়গাটা হচ্ছে এখানে আরেকটু অ্যাটাকিং হলে হয়তো উইকেট পারচেস করার বোলিংটা তারা করতে পারতেন, হয়তোবা তাকে পুল বা হুক করে করিয়ে মার খেতে হতো, কিন্তু উইকেটটা পারচেস করা যেত। এই জায়গাটা বাংলাদেশ প্ল্যানিং বেসিক প্ল্যানিংয়ে গেছে, আর একটু অ্যাগ্রেসিভ প্ল্যানিং হয়তো বা হতে পারতো। এবার ব্যাটিং নিয়ে যদি আসলে একটু কথা বলি, তাহলে এই কন্ডিশনে কেন দুশো আশি চেস করার সামর্থ্য বাংলাদেশের নাই আমি কেন বলেছি জানেন? কারণ বাংলাদেশের এই টিমের মিডল অর্ডারের স্ট্রাইক রোটেশনটা ভালো না। তার